তাকদীর মুবরাম এবং মুআল্লাক, আচ্ছা বিষয়গুলো বুঝিয়ে বলবেন। তাকদীর মুবরাম এবং মুআল্লাক, তাকদীর সবই মুবরাম। মুবরাম বুঝছেন? নির্ধারিত, কোনোটাই মুআল্লাক নাই, কোনো কিছু মুআল্লাক নাই। আল্লাহর কাছে কোনো কিছু মুআল্লাক নাই। আল্লাহ জানেন কি হবে, শেষেরটাও জানেন না, তো শেষেরটাই তো লিখছেন। মানে বুঝেন না কথাটা? আগাগোড়া পুরোটাই তো লেখা, কুল্লু সগীর নকাবির মুস্তাতার। আমি এখন এখানে বসে আছি না, বসতেছি যে এটাও লিখছেন, বসতেছি বসছি এটাও লিখছেন, এরপর আলোচনা করবো এটাও লিখছেন। আপনি প্রতি ক্ষণে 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 একটা লেখা আছে, বুঝছেন না কথা? তো মুআল্লাক হইব কিসের ভিত্তিতে আপনি বলেন তো? আপনার প্রতিটি অ্যাক্টিভিটিতে লেখা আছে, মুআল্লাক কেমনে হয়? যে ব্যক্তি মুআল্লাক বলছে সে বুঝেই নেই। মুআল্লাক হচ্ছে মানুষের কাছে শুধুমাত্র। মানুষ মনে করছে, ফেরেশতাদের মধ্যে যারা লেখে আমলনামা, তারা মনে করছে এরপর একটা তো লেখেন, তাদেরকে আমলনামা লিখতে দিছে, এরপরে কি হবে তো তারা না, তারা লিখে ফেলছে এই লোকটা এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে, এরপর তওবা করে ফেলছে। তো এটা মুআল্লাক হয়ে রয়েছে, এর কাছে মুআল্লাক, আমাদের কাছে মুআল্লাক, কিন্তু আসলে আল্লাহর কাছে কোনো কিছু কি নাই, মুআল্লাক নাই। তার লওহে মাহফুজে কোনো কিছু মুআল্লাক নাই, এমনকি মায়ের পেটে কোনো কিছু মুআল্লাক নাই, লেখা হয়ে গেছে, বুঝছেন তো? গত রমজানে আমার জন্য যা লেখা হয়েছে, আপনার যা লেখা হয়েছে, লাইলাতুল কদরে মুআল্লাক নাই, বুঝছেন তো? আর কত রাত্রে যেটা লেখা হয়েছে এটা তো মুআল্লাক নাই। মুআল্লাক কোথায়? খাতায়, ওই ফেরেশতার খাতার মধ্যে। এ তো আর ভবিষ্যৎ জানে না, এ যতদূর দিছে এতদূর জানে, আগে পরে কি হবে জানে না, ওটা লিখছে, কিন্তু পরে দেখতে উল্টে বদলে গেছে, কারণ পরে সে তওবা করছে, ইস্তেগফার করছে, আল্লাহ তাকে রহমত করছে, বেঁচে গেছে, তো পরিবর্তন হয়েছে। কিন্তু আল্লাহ তাআলার লিখনিতে তাকদীরে কোনো মা ইউবাদদালুল কাউলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল আবিদ। এই জন্য ফেরেশতার খাতা থেকে মুছে যায়। এ বলছে ইয়ামহুল্লাহু মা ইয়াশা ওয়া ইউসবিতু ওয়া ইনদাহু উম্মুল কিতাব, কিন্তু আল্লাহ তাআলার তাকদীরের মধ্যে কোনো পরিবর্তন নাই। এখানে মুআল্লাক বলতে কোনো কিছু নাই। সব মুআল্লাক হচ্ছে ফেরেশতা, মানুষ, আমাদের চিন্তা চেতনার ভিতরে। আমরা তো গায়েব জানি না, ভবিষ্যৎ জানি না, এই জন্য আমাদের কাছে মুআল্লাক মুবরাম বিষয়টা স্পষ্ট। বুঝে আসছে কথাটা? আল্লাহর কাছে মুআল্লাক যে চিন্তা করতে সে বুঝেই নাই, তাকদীরে বুঝে নাই।